বলি এদিকে আসো, এদিকে এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, এদিকে এগিয়ে আসো। হ্যাঁ।
60 টাকা আসো।
বলি আপনার বাড়ি কোথায়?
ধানগড়।
ধানগড়ি।
হুম।
আর আপনি এদিকে কোথায় গেছিলেন?
কোতুলপুর গেছিলাম।
কোতুলপুর গেছিলেন, খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, ভাত খেয়েছি সেখানে।
আর বলি আপনি যে রাস্তায় এসতে এসতে যে পেচ্ছাপ বসলেন, এটা তো জরিমানা লাগবে আপনাকে।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা তো উপর থেকে এসেছি, স্বাস্থ্য দপ্তর থেকে।
আসুন বাবু, জানিনি তো।
জানিনি বললে কাকা কি করে হবে বলুন দিনি?
হ্যাঁ, জানিনি তো বাবা, জানলে কেউ পয়সা আসুন, চিরদিন করে আসছি আর করতে।
না, আমরা তো এখান থেকে আপনাকে ছবিও তুলে নিয়েছি। আপনাকে তো আপনার নামে তো
আছে।
নামটা বলো, নামটা পেনটা দাও, নামটা বলে দাও, নামটা বলুন, নামটা বলুন আপনার।
আপনার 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 নামে তো আপনি এখানে
নামটা আমার সুবল দুলে।
হ্যাঁ, শুভ দুলে।
দাঁড়িয়ে পেচ্ছাপ বসলেন রাস্তাতে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আপনার নামটা কি?
সুবল দুলে।
জোর করে বলুন।
সুবল দুলে।
বয়সটা কত জিজ্ঞেস করো।
আচ্ছা, বয়সটা কত
বয়স বাবা বলতে লাগবো আন্দাজে, আন্দাজে করুন না।
তা আন্দাজে?
তাও 65,
হ্যাঁ, 60-65 তো হবে।
বলি আপনি যে পেচ্ছাপটা বসলেন, আপনার ইঞ্জিনটা কোনো গোলমাল হয়নি তো?
60 65।
আপনি রাস্তাতে পেচ্ছাপ করছেন এরকম করে, একটা সরকার থেকে এত সুন্দর রাস্তা করে দিয়েছে, আর আপনি রাস্তাতে পেচ্ছাপ করবেন?
হ্যাঁ, না না, ওটা ভুল হয়েছে বাবা।
ভুল হয়েছে বলে তো আপনাকে ফাইন দিতে হবে তো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ,
হ্যাঁ, ভুল।
না, আপনি ভুল যেখানকে পারে চান আপনাকে ফাইন দিতে হবে।
হ্যাঁ, আমি কত লোক এর বাবা, আমি কিছুই নাই, আর কিছুই নাই তো আমার কাছে,
কিছু বললে আপনাকে 250 টাকা জরিমানা কাটতো।
নাই গো।
আপনার নামে 250 টাকা জরিমানা কাটা হলো।
শুনুন, থাকলে তো বাবু দিব আমি।
আবার থাকলো মানে এটা কি ধরনের কথা হচ্ছে? আপনার বের করুন, বের করুন, টাকা বের করুন, টাকা বের করুন, চলবে না, টাকা বের করুন।
হ্যাঁ শুনুন, এই বাবা শুনুন, আমার দোষ হয়েছে, আমি বলছি ক্ষমা চাইছি
না না,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা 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 টমা এখানে
আপনার এখানে। আমি
ক্ষমা চাইলে হবে না কাকা, এনে ক্ষমা নেই।
ক্ষমা ফমা কিছু নাই কাকা, ক্ষমা ফমা কিছু নেই, টাকা দিতে হবে।
ওখানে তোমার নাম লেখা হয়েছে, বয়স 250 টাকা ফাইন লাগবে।
না, আমি জানিনি বাবা, আমার ভুল হয়ে গেছে। আমি জোরহাত করে বলছি, আমার ক্ষমা করে দেন আমাকে।
না না, ক্ষমা এখানে ক্ষমা টমা এখানে আপনার নামে 250 টাকা চালান কাটা হয়েছে, আমি দেবো।
হ্যাঁ শুনুন, না বাবা, আমার কাছে পয়সা নাই, আমি মিশা।
তাহলে আপনি সাইকেলটা রেখে দিয়েছেন,
कौन है ये लोग?
হ্যাঁ, তো সাইকেলটা রেখে দিয়ে আর কি করবেন বাবা?
সাইকেলটা রেখে দিয়েছেন আপনি, সাইকেলটা রেখে দিয়েছেন, আর কি করবেন বলুন কাকা?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি জানি যে বাবা আমার ভুল হয়েছে, আমি বলছি তো আমার দোষ হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন বাবা।
আপনি রাস্তায় পেচ্ছাপ করলেন, আমরা যেমন করে এটা তো একটা দুর্গন্ধ ছড়াবে। না ওইটা তাহলে আপনি একটা কাজ করুন।
আমি জানি না বাবা, আমার ক্ষমা করে দিতে হবে।
না বাবা, ওইটা না, ক্ষমা নাই।
না শুনুন, আমি বাবু
ক্ষমা ক্ষমা নেই,
থানায় ফোন কর, থানায় ফোন কর, থানায় ফোন কর।
এক বাবু শুনুন, আমি এক খোড়া লোক, বুঝতে পারছো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ,
রেফারেন্সে আপনি পা খুলবো দেখবেন এখন?
না, আপনাকে খুলতে হবে না, এই তো আপনার পেচ্ছাপ লেগে গেছে, তাহলে আপনার যন্ত্র ঠিক আছে তো?
খুলতে হবে না,
আপনার যন্ত্রে কোনো লেগে যায়নি তো?
হ্যাঁ, না যন্ত্র ফন্ত্র কিছু হয় না। আর না রে বাবু, পা খুলবো।
না না না, আপনি যেটাতে পেচ্ছাপ করলেন, আপনি না না পা খুলতে হবে না, আপনি যেটা
ম্যাচিংটা ম্যাচিংটা
হ্যাঁ,
পেচ্ছাপ করলেন যন্ত্রতে লেগে যায়নি তো?
ওটা আমি তো ওটা বুঝতে পারিনি বাবা।
তাহলে এই যে দুর্গন্ধটা আপনি ছড়ালেন রাস্তাঘাটে, সরকার এত কষ্ট করে করছে,
আমার ওটা দোষ হয়ে গেছে বাবা, আমি কি করবো, আমি জানিনি। আমাকে
তাহলে একটা কাজ করে আপনি অন্তত 100 টাকা, 100 টাকা দেন, 100 টাকা আপনাকে লাগবেই, 100 টাকা
100 টাকা হলে হবে
এ বাবা,
আপনাকে লাগবে।
না, এটা 250 রেখে দিয়েছি।
হ্যাঁ শুনুন, আমি বলছি।